হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী মুরগির বয়স 43 দিন। তো 43 দিন সন্ধ্যায় আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো আজকে সারাদিনই প্রচুর পরিমাণে গরম ছিল। তো এই গরমে কিন্তু মুরগিগুলো আসলে অবস্থা খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই মুরগির একটু যত্ন নেবেন। তো আমি প্রতি ভিডিওতে আপনাদের বলি যে মুরগির কিন্তু বাড়তি যত্নের প্রয়োজন। তো বাড়তি যত্ন আপনারা কিভাবে নেবেন সেগুলো আপনাদের গত ভিডিওতে অনেকবার ক্লিয়ার করা হয়েছে। তো আরেকটা জিনিস, তো এখন প্রচুর পরিমাণে গরম, যাদের ফ্লোরে যারা মুরগি পালন করেন এরা কিন্তু একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে লিটার ব্যবস্থা, ঠিক আছে? এটা কিন্তু মারাত্মক একটা জিনিস। তো এই গরমে যদি আপনার ঘরে যদি লিটার যদি অবস্থা খারাপ হয়ে যায়, অর্থাৎ লিটার যদি স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা লিটার যদি পরিষ্কার না করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি এমনিতেই মারা যাবে, ঠিক আছে? তো এমনিতেই মারা যাবে বলতে আপনাকে বুঝতে হবে যে যদি ঘরে অ্যামোনিয়া গ্যাস হয়ে যায় তো আপনি মানুষে তো নিজেই ঘরের মধ্যে থাকতে পারবেন না, অ্যামোনিয়া গ্যাসে চোখ মুখ ঝাঁঝালো একদম পোড়া শুরু করে দিবে চোখ মুখ। তো সেক্ষেত্রে মুরগিগুলার অবস্থা খারাপ হয়ে যাবে। ঠিক তেমনিভাবে আপনার একদিকে যদি অ্যামোনিয়া গ্যাসের প্রভাব পড়ে আর অন্যদিকে যদি প্রচন্ড ভ্যাপসা গরমের প্রভাব পড়ে, তো দুইটা মিলাই কি হতে পারে একটু বোঝার চেষ্টা করেন। তো এজন্যই বলতেছি যে অ্যামোনিয়া গ্যাস যদি আপনার খামারে হয়ে থাকে অবশ্যই খামারের লিটার পরিষ্কার করে দিবেন, না হলে কিন্তু আপনার মুরগি বাঁচাতে পারবেন না। তো যাদের মাচার ব্যবস্থা আছে তাদের তো ভালোই আছে। তো মাচায় মুরগি পালন করা অনেক অংশেই ভালো আমি মনে করি। তো যাদের ফ্লোর আছে ফ্লোরেও ভালো, কিন্তু যদি আপনি যত্ন করতে পারেন। কিন্তু ফ্লোরে হচ্ছে আপনার লিটারটা একটু সমস্যা, লিটার ব্যবস্থা নিয়ে। তো যাদের ফ্লোরে মুরগি পালন করেন অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে এখন প্রচুর গরম, তো এই গরমের মধ্যে হচ্ছে আপনার 10-15 দিন পর পর হচ্ছে লিটার পরিবর্তন করে দিবেন, অর্থাৎ লিটার পরিষ্কার করে দিবেন 10 দিন পর পর। তাহলে আপনার মুরগিগুলা অসুস্থ হবে না এবং মুরগিগুলা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আপনি মুরগি পালন করেও খুবই লাভজনক হবেন।
তো সর্বোপরি কথা হচ্ছে, আপনারা যখনই মুরগি পালন করবেন, মুরগির বাসস্থান অর্থাৎ মুরগির যে শেড, সেটা নিয়ে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে শেডটা তৈরি করবেন। আর শেডটা মাচা হোক বা ফ্লোর হোক, তো যেটাই হোক না কেন, অবশ্যই আপনারা মুরগির কিন্তু লিটার পরিবর্তন করে দিবেন মাঝে মধ্যে। লিটার পরিষ্কার করে না দিলে কিন্তু মুরগির সমস্যা হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো এই প্রচুর গরমে আপনারা অবশ্যই লিটারের দিকে খেয়াল রাখবেন, কেন ঘরের মধ্যে যেন লিটার যেন বাজেভাবে না হয়ে যায়। তো লিটার স্যাঁতস্যাঁতে অর্থাৎ লিটার একটু বেশি হয়ে গেলেই বোঝা যায় আসলে ঘরে ঢুকলেই যে ঘরে অ্যামোনিয়া গ্যাস অলরেডি হয়ে গেছে, তো ঝাঁঝালো গন্ধ হবে। তো সেক্ষেত্রে অবশ্যই মুরগির ঘরটা পরিষ্কার করে দিবেন, লিটার পরিষ্কার করে নতুন লিটার দিবেন, তাহলে মুরগিগুলো অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মুরগি পালন করে অনেক প্রফিট করতে পারবেন, মর্টালিটির হার কমে যাবে। তো অ্যামোনিয়া গ্যাস হলে কিন্তু অনেক মর্টালিটি চলে আসে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।